হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কি নিয়ে কথা বলতে চান?
আজকে কথা বলবো যাকাত নিয়ে। যাকাত শব্দের অর্থ কি?
যাকাত শব্দের আভিধানিক অর্থ হচ্ছে পবিত্রতা, ক্রমবৃদ্ধি, আধিক্য ও প্রশংসা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে যাকাত অন্যতম। এটি মুসলমানদের জন্য একটি অবশ্য পালনীয় আর্থিক ইবাদত।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন বলো, যাকাত কার উপর ফরজ করা হয়েছে?
যাকাত প্রত্যেক স্বাধীন, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম নর নারীর ওপর ফরজ, যার কাছে নিসাব পরিমাণ সম্পদ আছে।
যেমন?
আচ্ছা, সোনা রূপার ক্ষেত্রে সাড়ে সাত ভরি সোনা বা সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা সমমূল্যের অর্থ যদি কারো কাছে এক বছর থাকে, তাহলে তার উপর দুই দশমিক পাঁচ শতাংশ হারে যাকাত দিতে হবে। খাদ্যশস্যের ক্ষেত্রে যদি কারো কাছে পাঁচ ওয়াসাক বা প্রায় ছয়শো তিপ্পান্ন কেজি খাদ্যশস্য থাকে, তাহলে তার উপরও যাকাত ফরজ। গৃহপালিত পশুর ক্ষেত্রে উট, গরু, ছাগল ইত্যাদির নির্দিষ্ট সংখ্যক থাকলে যাকাত দিতে হয়। আর ব্যবসা পণ্যের ক্ষেত্রে ব্যবসার উদ্দেশ্যে রাখা যে কোনো পণ্যের মূল্য নিসাব পরিমাণ হলে তার উপরও দুই দশমিক পাঁচ শতাংশ হারে যাকাত দিতে হয়।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই শেষ করতেছি। কথা হবে আবারও আগামীকালকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খোদা হাফেজ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।